আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এসেছি বাংলাদেশের সর্বশেষ সীমান্ত কক্সবাজারের teknaf এ। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটি বাংলাদেশের teknaf এবং বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ Myanmar এর ট্রানজিট জেটি। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটি বাংলাদেশ। আর এখন আপনাদের যে জায়গাটি দেখাচ্ছি, এই যে পাহাড়, এটি Myanmar, আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ। জায়গাটি সত্যি অনেক সুন্দর ছিল। বিকেল বেলার পরিবেশটা অসাধারণ ছিল। এখানে না আসলে আসলে বোঝা সম্ভব না, জায়গাটি এত সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্যে ভরা। এই জায়গাটিতে বিকেলবেলা অনেক দর্শনার্থী ঘুরতে আসে সুন্দর একটি বিকেল উপভোগ করার জন্য। এখানে আসলে যাদের মন খারাপ, আমি আশা করি তাদেরও মন ভালো হয়ে যায়। জায়গাটি দেখার মতো ছিল, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা যারা বাহিরে থাকি এসব দৃশ্য সচরাচর আমাদের চোখে পড়ে না। এই যে নৌকা করে মাছ ধরা, আর সমুদ্রে কত সুন্দর পালতোলা নৌকা, এগুলা সচরাচর আমরা দেখি না, কিন্তু যখন দেখি অনেক ভালো লাগে।